আমাদের দেশে গতকালকে যে ভূমিকম্প হয়েছে, গত 100 বছরে এমন ভূমিকম্প মনে হয় হয় নাই। এমন ভূমিকম্প, আমি তো বিল্ডিংয়ে থাকি, এখন বিল্ডিংয়ে থাকা তা আমি তো চিন্তা করতেছি গ্রামে টিনের ঘর করে থাকতাম। এই বিল্ডিংয়ে যারা থাকে, শহরে গোনা কম না বেশি? গ্রামের মানুষ যত ভালো মানুষ, শহরে কি এত ভালো মানুষ আছে নাকি? তো শহরে যেই ভূমিকম্প হয়েছে গতকাল, এই ভূমিকম্প আমি এমন এক বিকট আওয়াজ শুনতে পারছি গতকালকে, যে এত ভয়ঙ্কর আওয়াজ আমি আমার জীবনে কোনোদিনই 25 বছরে শুনি নাই। এত ভয়ঙ্কর আওয়াজ আল্লাহ 10 সেকেন্ডে দেখাইয়া দিছে, 10 সেকেন্ডে। কালকে শুধু বাংলাদেশে হয় নাই, ভারতে হয়েছে, পাকিস্তানে হয়েছে ভূমিকম্প। আল্লাহ দেখাইয়া দিছে যে আমি আল্লাহ কি পারি দেখো, আমি আল্লাহ একটা নাড়া দেব, সারা দুনিয়ার সব এমপি মন্ত্রী, সারা দুনিয়ার সমস্ত শিল্পপতি মিলে আমি আল্লাহর সাথে কথা বলার মতো ক্ষমতা রাখে না। আল্লাহর সাথে ক্ষমতা দিয়া কোলায় ওঠার মতো পৃথিবীর কারো শক্তি আছে? আল্লাহ দেখাইয়া দিচ্ছেন। চার কারণে ভূমিকম্প আসে, এটা বইলে আমি আমার সরাসরি তাফসিরে যাব। যে চার গুনাহ যদি এই দেশে এখনো থাকে, ভূমিকম্প এখনো আসবে। গতকাল এই ভূমিকম্প আসছে, এরপরে আমরা গোনা ছাড়ি নাই, এরপরও দেখি ডিজে গান চলছে, এরপরও দেশের পতিতালয়গুলা বন্ধ হয় নাই, এরপরও এই দেশের মাদক বন্ধ হয় নাই। সেজন্য আজকে ঢাকা গাজীপুর আবার দুইবার ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প হওয়ার উল্লেখযোগ্য কারণ আল্লাহ নবী বলেন, চারটা গোনাদের সমাজে বেশি বেড়ে গেলেই সমাজে ভূমিকম্প হবে। কয়টা গোনা জোরে বলেন? চারটা গোনা। এই চারটা গোনা আজকে থেকে আমরা তওবা করে ছেড়ে দেবো, বলে ইনশাআল্লাহ। এক নাম্বার, আল্লাহ নবী বলেছেন, যদি মাদকের ছড়াছড়ি বেশি যায়, মাদক অথবা মদ্যপান যদি বেড়ে যায়, সে এলাকায়, যে এলাকায় মদ্যপান হবে সে এলাকায় ভূমিকম্প হবে। এই মদ্যপান, এই মাদক আমাদের সমাজে আছে না নাই? মাদকের সাথে যাদের সম্পর্ক, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইউযাক্কিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে কথা বলবে না, মায়ের নজরে আল্লাহ তাকাবে না। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে না তাকায়, কথা না বলেন, তাহলে যাওয়ার কোনো জায়গা আছে? তাহলে এই মাদক বন্ধ করতে হবে। 2 নাম্বার, জেনা, ব্যভিচার। জেনা ব্যভিচার আমাদের সমাজে কমতেছে না বাড়তেছে? ওমা আসাবাকুম মিন মুসিবাতিন।
ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ বলছেন, এই যা মুসিবত বালা মুসিবত আসে তোমাদের হাতের কামাই, তোমরা পাপ করছো এই জন্য আসে। এই যে জেনা ব্যভিচার, ঢাকায়, ঢাকা ছাড়াও বিশেষ করে গ্রামগঞ্জের তুলনায় শহর শহর এলাকাগুলোতে অবৈধ পতিতালয়ের এক আড্ডাখানা বিভিন্ন জায়গায় মানুষ খুলে বসেছে। এই জেনা ব্যভিচারের কারণে ভূমিকম্প আসে। 3 নাম্বার, নর্তকী নাচানাচির কারণে ভূমিকম্প আসে। 4 নাম্বার, অশ্লীল গান বাজনার মাধ্যমে ভূমিকম্প আসে। ডিজে পার্টির মাধ্যমে, ডিজে কনসার্টের কারণে ভূমিকম্প হয়। এই ডিজে কনসার্ট আমাদের সমাজ আছে না নাই? বক্স দিয়ে বাইরে ফাটা এলায়, তো এত ফাটাইতে পারেন আপনি। আল্লাহ কয়, আমি এমন ফাটান ফাটাবো, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আকাশ ভেঙ্গে চুরমার হয়ে যাবে, পাহাড়গুলা তোলার মতো উঠতে থাকবে। এই পৃথিবীতে আল্লাহ ভূমিকম্প দেবেন। আল্লাহ নবী বলেছেন, ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ ইলম উঠায় না নেওয়া হবে। যখন এই পৃথিবীতে ইলেম থাকবে না, ইলেম মানে কোনো আলেম থাকবে না, মাদ্রাসা থাকবে না, দ্বীনি শিক্ষা থাকবে না, তাফসীর মাহফিল থাকবে না, না থাকাটাই ইলম ওঠার এটার যে আলামত বোঝা যাবে। আরেকটা হচ্ছে, যতদিন পর্যন্ত ভূমিকম্প হবে না, কিয়ামতের আগে প্রচুর পরিমাণ ভূমিকম্প হবে। এই ভূমিকম্প শুরু হয়ে গেছে, কিয়ামত খুবই কাছাকাছি। কিয়ামতের প্রায় আলামতগুলোই হয়ে গেছে, ঘটে গেছে। কিয়ামতের প্রথম আলামত আল্লাহ নবী বলেছেন, আমি এবং কিয়ামত পৃথিবীতে একসাথে এসেছে। আমি এসেছি মানে আমার পরে আর কোনো নবী আসবে না, তাহলে কিয়ামত খুব কাছাকাছি, তাহলে কিয়ামত খুবই কাছাকাছি। এই কিয়ামতের প্রস্তুতি আমাদের নিতে হবে, ঠিক না? মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। এই কিয়ামতটা আল্লাহ নবী বলেছেন, তোমার মৃত্যুর সময় তোমার কিয়ামত শুরু হয়ে যায়, এটা তোমার ব্যক্তিগত কিয়ামত। তাহলে আমরা এই চার কাজ করব না, বলি ইনশাআল্লাহ।